আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান ও অন্যান্য সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে বৃটেন, একথা জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। ইরানের হুমকির পরও তিনি ইসরায়েলকে প্রতিরক্ষায় সহায়তা করার সম্ভাবনা নাকচ করেননি। তবে এর আগে তেহরান হুঁশিয়ারি দিয়েছে। তারা বলেছে, ইসরায়েলের পক্ষে অবস্থান নিলে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ফ্রান্সের আঞ্চলিক ঘাঁটিগুলো টার্গেট করা হতে পারে। এ খবর দিয়েছে অনলাইন গার্ডিয়ান। এতে আরও বলা হয়, জি7 সম্মেলনে যাওয়ার পথে বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে স্টারমার উত্তেজনা কমানোর আহ্বান পুনর্ব্যক্ত করেন। তিনি জানান, ইসরায়েলের ইরান আক্রমণের পরপরই তিনি একাধিক বিশ্ব নেতার সঙ্গে কথা বলেন। এর মধ্যে আছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রমুখ। তিনি বলেন, ব্রিটেনের স্বার্থে যা সঠিক আমি সেই সিদ্ধান্তই নেব। ইরানের হুমকি প্রসঙ্গে তিনি বলেন, আমরা এই অঞ্চলে সামরিক সম্পদ, বিশেষত যুদ্ধবিমান মোতায়েন করছি, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে তাৎক্ষণিক সহায়তা দেওয়া যায়। ওদিকে 10 ডাউনিং স্ট্রিট জানায়, আগে থেকেই মোতায়েন জেট বিমানের সঙ্গে আরও ফাস্ট জেট এবং রিফুয়েলিং এয়ারক্রাফট যুক্ত করা হচ্ছে। উত্তেজনা অব্যাহত থাকলে মধ্যপ্রাচ্যে জরুরি সহায়তা দিতে পারবে এসব সরঞ্জাম। প্রস্তুতির কাজ শুরু হয়েছে শুক্রবার সকালে ইসরায়েল যখন ইরানের পরমাণু কর্মসূচি ও শীর্ষ সামরিক নেতাদের উপর হামলা চালায়। ব্রিটেন কি ইরানের পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ইসরায়েলকে সহায়তা করবে? এ প্রশ্নের জবাবে স্টারমার সরাসরি উত্তর দেননি। তিনি বলেন, এসব হচ্ছে সামরিক পর্যায়ের সিদ্ধান্ত। পরিস্থিতি এখনও চলমান ও জটিল, তাই বিশদে যেতে চায় না। তবে আমরা এরই মধ্যে ওই অঞ্চল জুড়ে সমর্থনের জন্য সম্পদ জমা করছি, এর মধ্যে জেটও আছে। এই কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সূত্রমতে এ পর্যন্ত ইসরায়েলের জন্য কোনো সরাসরি সামরিক অভিযানে অংশ নেয়নি ব্রিটেন বা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসেও সহায়তা করেনি। লন্ডন ত্যাগের আগে Starmer Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে কথা বলেন। ডাউনিং স্ট্রিট জানায়, উভয় নেতা উত্তেজনা প্রশমনের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। বিমানে স্টারমার বলেন, তিনি আরও কথা বলেছেন ফরাসি president Emmanuel Macron, German chancellor Friedrich Merz, Netanyahu ও মার্কিন প্রেসিডেন্টের সাথে। তিনি বলেন, আমি ধারণা করছি জি7 সম্মেলনে পৌঁছানোর পর এই বিষয় নিয়ে আরও জোরালো মতবিনিময় হবে। আমরা দীর্ঘদিন ধরে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন। একই সঙ্গে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকেও স্বীকার করি। তবে স্পষ্টভাবে বলতে চাই, উত্তেজনা প্রশমিত হওয়া জরুরি। এই অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ার বিশাল ঝুঁকি রয়েছে।
এর প্রভাব আমরা ইতিমধ্যেই বিশ্ব অর্থনীতি ও তেলের দামে দেখতে পাচ্ছি। স্টারমার আরও বলেন, শনিবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে কথা বলেছেন এবং শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি এবং ডেভিড ল্যামি নিয়মিত আমাদের মিত্রদের সঙ্গে আলোচনা করছি। আমাদের বার্তা একটাই, উত্তেজনা কমাও এবং আমাদের সব পদক্ষেপই এই লক্ষ্যে। তবে ডাউনিং স্ট্রিট নিশ্চিত করেনি ইসরায়েল হামলা চালানোর আগে ব্রিটেনকে সতর্ক করেছিল কিনা। এই প্রশ্নে স্টারমার মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও জানান, কিছু পূর্ব ধারণা তাদের ছিল। তিনি বলেন, আমরা ঠিক কী তথ্য পেয়েছিলাম তা বলবো না, তবে মিত্রদের সঙ্গে আমাদের নিবিড় তথ্য বিনিময় রয়েছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে। এখানেই শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। খোদা হাফেজ।